আপনাদেরকে দেখাবো আসলে বাংলা বাজার কিরকম, বা আমরা মোবাইল কিনতে এসেছি যে জায়গাটা আমরা দেখাবো আসলে কিরকম সুন্দর।
তোর মতো বন্ধু থাকলে শত্রুর কোনো জরুরত নেই।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে স্বাধীন ভাইয়া আসছে, আর স্বাধীন ভাইয়া আমাদেরকে নিয়ে যাবে এক জায়গায়। ভাইয়া কোথায় নিয়ে যাবেন আজকে? ও বলবো একটু পরে ইনশাআল্লাহ। মনে করতেছে কোন জায়গায়? বলেন বলেন, কথা বলতে চায় না, ক্যামেরা অফ করলে গালি দিব আমি বুঝতেছি। বলেন।
সামনে
সামনে এস, হুশ ফিক রাজ্য, সামনে এস।
চলো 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 সবাই চলো।
তো দেখতে থাকেন সবাই। সো দেখতে পাচ্ছেন
ওই তোর মতো বন্ধু থাকলে শত্রুর কোনো জরুরত নেই।
ও মারা গেলে আমরা কিন্তু দায়ভার না।
হ্যাঁ, দেখ কর।
I don't need this one. আমি জানি এটা দুদিন পুরানো, এর লেগে তাই দিচ্ছি খাওয়া লাগে। আমি এদিকে দেখছি বানায় দিয়েছি, শ্বাস করে রয়েছি ওই।
শালা হোমা, শালা হোমা। I am coming, sir. তোর সাথে মন মিলাইয়া পড়ছি বড় বিপদে, বুঝো না গো ভালোবাসা, পালাইছো প্রেমের ফন্দে।
ওই পরে ভিডিও করে দিচ্ছে আমার। ওই দা এটা বিছাইছি দেখছি দেখছি দেখছি। হাই বন্ধ কর শালা।
বকা দিচ্ছে আমাকে।
বকা দিছে তোমাকে তো মায়ের দেওয়ার কাম হতো, তুমি বকা কেন দিলা?
ভিডিও করলো কেন?
এই জন্যই তো মায়ের দিবা।
হ্যাঁ
বিচার করে দিতেছি।
সো বন্ধুরা, আমরা যাচ্ছি আজকে এক জায়গায়, সেটা বলবো না, এটা হচ্ছে রিভিউ করবো।
তো বন্ধুরা আমরা এখন চলে আসছি।
Dear viewers, come to the Tabuk and see Chattopadhyay, Sohag Chattopadhyay.
না সোহাগ ভাই দেখানো যাবে না ভিডিও, সমস্যা ওই বলছে না।
Hendik Marra Helu Kap Kofil.
আমার পারফেক্ট। সো আমরা আমরা আপনাদেরকে দেখাবো আসলে বাংলা বাজার কিরকম, বা আমরা মোবাইল কিনতে এসেছি যে জায়গাটা আমরা দেখাবো আসলে কিরকম সুন্দর বা কিরকম। সো আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর লাইক শেয়ার করতে থাকেন, ইনশাল্লাহ আমরা অলমোস্ট ইয়েস
লাইভ হইতেছে, এই তোর কিসের লাইভ এটা? আমরা এই জায়গায় ফোন কিনতে পারিনি, কারণ আমাদের ফোন যেটা খুঁজতেছি ওই ফোনটা আমি পাইনি এখনো। তো ইনশাল্লাহ দেখি সামনে কোনো দোকানে যাইতেছি, শোরুমে যাইতেছি আর কি, এই সামনে কোনো শোরুম থেকে আর কি কিনো।
দেখি ওই জায়গায় পাওয়া যায় কিনা। এই যে দেখেন আমাদের বড় ভাই, ওরা মোবাইল কিনে নিছে সব। এগুলো রেস্টুরেন্ট এবং এইটা হচ্ছে গিয়ে মার্কেট, এর ভিতরে যাবো একটু পরে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা প্রথম পরে খাওয়া দাওয়া শেষ সবগুলা। খাবারটা কিরকম হয়েছে?
খাবারটা অনেক ভালো হয়েছে। আর রুটি খাইলাম অনেকদিন পরে, পেট ভরে রুটি খেলাম ভাতের মতো করে আর কি, এখানে একটু বেশি ভালো লাগছে। আর সবাই মিলে মজা করে রুটি খাওয়া হয়েছে আর কি।
আর এটা হয়েছে মানে তাবুকের ভিতরে সব থেকে বড় বাঙালি মার্কেট।
আর আমরা এখন বর্তমানে গেতেছি মাছ কিনবার, কাঁচা মাছ আর কি, তাজা মাছ, তাজা মাছ কিনতে যাইতেছি।
হুম বাংলাদেশে এই জায়গায় মানে
বাংলাদেশের মতো হাটের মতো আর কি, যে মাছ বিক্রি হয় না ওইরকম একটা মাছের শোরুম আছে, ওই শোরুমে ওখানে মাছ কিনতে যাইতেছি আর কি।
হুম এটা হচ্ছে আসলে সৌদি আরবের ভিতরে তাবুক। আর এটা হচ্ছে গিয়া এই জায়গাটার নাম কি ভাইয়া?
শের আলম, তাবুক শের আলম।
হুম মানে সৌদিরা সেরকম বলে এই জায়গাটাকে। এটা হচ্ছে বাঙালি বাজার বাংলাদেশের মতো, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে মাছের দোকান, আর এই জায়গায় আপনারা আসতে পারেন। এই যে এইটা দেখেন, দেখাইতেছে আপনাদেরকে।
তো বন্ধুরা দেখছেন কি কিনলেন ভাই?
আহ কাঁচা মাছ আর কি,
চিংড়ি,
চিংড়ি মাছ আর হইতেছে, ওটা বলতে পারেন ওটা কি মাছ
জাটকা মাছ। এই যে ভাই আপনার টাকাটা।
টাটকা ওটা। তুই ফুরি ব্যাংকের সামনে, ব্যাংকের সামনে, ব্যাংকের সামনে
ইমানদারের লোক
আর এটা হইছে গিয়া কি ব্যাংক? ওইটা পরি ব্যাংক না? পরি,
ফুরি ফুরি ব্যাংক,
ওই ব্যাংকের সামনে হইছে, মানে এই লোকেশনটা বলে জায়গাটার।
ফুরি ব্যাংক, ফুরি ব্যাংকের সামনে সবাই ওয়েট করতেছে আমাদের জন্য। এবং আমাদের ফ্রেন্ড ড্রাইভার, আমাদের কোম্পানির ড্রাইভার মুকুল শেখ, মুকুল শেখ।
বন্ধু তোমার মনটা খারাপ কেন?
না ঠিক আছে, ভালো, না ভালো,
কি হয়েছে বলো, বলতে পারো, সমস্যা নেই। টাকা বেশি লাগছে দেখে এই জন্য আজকে মোবাইলটা কিনা।
না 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 সমস্যা নেই, তেমন সমস্যা নেই, তেমন সেই কামাই।
সো ও কার জন্য কিনছো মোবাইলটা একটু জানাও তো,
আমার ছোট ভাইয়ের জন্য কিনছি, ছোট ভাইয়ের লেগা।
জোরে কও। যাক আলহামদুলিল্লাহ। আর আপনারা সবাই দোয়া করবেন এই ছোট ভাইটা যাতে ভালো থাকে, ভালো মতো লেখাপড়া করতে পারে। সবাই দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, এবং সবাই সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা, যাতে আমরা ভবিষ্যতে ইউজ করতে পারি, আমিও যাতে ভালো একটা আইফোন কিনতে পারি। প্লিজ সাবস্ক্রাইব করেন সবাই।
বিএমডব্লিউ একটা গাড়ি তো কিনতে পারবো।
হ্যাঁ একটা গাড়ি কিনতে পারি যাতে বিএমডব্লিউ।
আমাদের সবকিছু কেনাকাটা সবকিছু শেষ হয়েছে, এখন আমরা চলে যাব আমাদের বাসায়, আমাদের গন্তব্যে চলে যাব ইনশাআল্লাহ। সবাই দেখতে থাকুন, লাস্টে আমাদের কি কি বাজার করলাম আর একটু ভালো করে রিভিউ দেওয়া হবে।
তো বন্ধুরা আমাদের সবকিছু শেষ একদম,
বন্ধুরা বন্ধুরা আমাদের সবকিছু শপিং করা শেষ, এখন আমরা রুমে চলে আসছি। এখন বাজে রাত এগারোটা, এখন চলে যাব, চলে ঘুমিয়ে পড়বো।
রাত্রে এগারোটা সাত।
আমার অনেক ঘুম ধরছে, কালকে আবার ডিউটি আছে।
না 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 আমরা রিভিউ দিব এখন, ওই মোবাইলটাতে কিনছি, আপনাদেরকে দেখাই আসলে কিরকম মোবাইলটা কিনছি। তো বন্ধুরা দেখেন আমরা আসলে মোবাইল টোবাইল কিনলাম, কেনার পর আপনাদেরকে দেখাইতেছি একটু জিনিসটা, ভাই দেখান। এটা হইছে গিয়া নাম কি, Oppo A six five G, নতুন আসছে।
Oppo নতুন আছে,
হ্যাঁ
এটাই প্রথম।
হ্যাঁ রিভিউ উঠাও উঠাও,
স্লো মোশনে করলে লাগবো।
ইয়ো।
মাশাআল্লাহ। হ্যালো,
চমক দেখালি। হ্যাঁ,
এইটা হইছে মোবাইল, দেখেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ব্লগটা আজকেই শেষ এই জায়গায়। ওই যে মোবাইল দেখেন, এটা রিভিউ করতেছে স্বাধীন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
কি একটা tissue.
So please everyone subscribe our channel. So bye.